ডাকসু ও হল সংসদের নির্বাচনে 39,474 জন ভোটার। দেশের সব মানুষের আশা এবং আকাঙ্ক্ষা ভিপি প্রার্থীর উপর। তো ভিপি প্রার্থীরা হচ্ছেন সর্বমোট ভিপি প্রার্থী 39 জন এবং জিএসএম পদে 19 জন সহ 28টি পদে 471 জন প্রার্থী। জামাত শিবিরের পক্ষ থেকে সাদিক কায়েম এবং বিএনপির পক্ষ থেকে আবিদ। এই দুজনের এই ডাকসু নির্বাচন ও হল সংসদ নির্বাচনে আবিদ এবং সাদিক কায়েমের উপর নজর দেশের সকল মানুষের। তো এই ভোট সুস্থ এবং অবাধ। তো এবারের নির্বাচনে জামাত শিবির এবং জাতীয়তাবাদী দলের প্রার্থী সাদিক কায়েম এবং আবিদের উপর সবাই আশা করছে দুজনের একজন হবে। তো 39 জন প্রার্থী, তাদের মধ্যে দেখা যাক নির্বাচনটা কেমন হয় এবং এই নির্বাচনে ফলাফল ছাত্ররা কোন দিকে মোড় নেয়, সেটা একটি বড় ধরনের চ্যালেঞ্জিং ভোট বলে আশা করি।